রুদ্র প্ল্যান করে ফুলকিকে ছাদ থেকে ফেলে দিতে চাইলে নিচ থেকে রোহিত বাঁচিয়ে নিল ফুলকিকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকিকে রোহিত বলতে থাকে, ফুলকি আমি জানি তোমার মনে এখন অনেক কিছু চলছে, আমাকে বলো কি চলছে তোমার মনের মধ্যে। তখন ফুলকি বলতে থাকে, স্যার জামাইবাবুই সেটা ছিল, জামাইবাবু দিল্লিতে, জামাইবাবু আমাকে মেরে ফেলার জন্য এখানে এসেছিল। তখন এ কথা শুনে রোহিত বলতে থাকে, ফুলকি এটা কি করে সম্ভব বলো তো? এরপর ফুলকি বলতে থাকে, স্যার আপনি খবর নিয়ে দেখুন না উনি নবাবগঞ্জে আছে কেন। উনি নবাবগঞ্জে নেই, উনি নিশ্চিন্তে এই দিল্লিতে। তাছাড়া একদিন শালিনী ম্যাডামকে সেই বাগানে কারোর সাথে কথা বলতে দেখেছিলাম, কিন্তু শুনেছিলাম, কিন্তু আন্দাজ করতে পারছিলাম না যে কার সাথে কথা বলছিল। কণ্ঠটা ভালো করে শুনিনি বলে বুঝতে পারিনি যে কে। এরপর রোহিত বলতে থাকে, কি বলছো কি ফুলকি? আচ্ছা ফুলকি, তুমি এই কথাটা আমাকে আগে বলনি কেন? কি তখন বলতে থাকে, স্যার কি করে বলবো বলুন তো, আপনি তো তখন হাজতে ছিলেন, তো আমি বলতে পারিনি, কিন্তু এখন তো দেখছি যে আমাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। এরপর রোহিত বলতে থাকে, কিন্তু ফুলকি এটা কি করে সম্ভব বলো তো? আমার মন বলছে তুমি হয়তো বা ভুল দেখেছো, কারণ রুদ্রর এত ক্ষমতা কোথা থেকে আসবে যে দিল্লির একটা হসপিটালে ঢুকে তোমাকে মেরে ফেলার চেষ্টা করবো। তারপর ফুলকি বলতে থাকে, স্যার আপনাকে হয়তোবা একটা কথা আমার আগে বলা হয়নি, কিন্তু আজকে আজকে বলছি, আজকে যেই মানে হসপিটালের ভিতরে কেবিনের ভিতরে যেই ছোঁয়াটা আমি পেয়েছি জামাইবাবুর, সেই ছোঁয়াটা আমি আরেকদিন জামাইবাবুর হাতে পেয়েছি। আমি খুব ভালো করেই বুঝতে পারছি ওটা জামাইবাবুই ছিল। হ্যাঁ জামাইবাবু ছিল। আর তারপর দেখা যাবে ফুলকি একদিন রুদ্র ছুঁয়েছিল সেই কথাগুলো মনে করতে থাকে। আর এদিকে রোহিত তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, ফুলকি রুদ্র তোমাকে এরকম ভাবে আগে ছুঁয়েছিল, তুমি কেন আমাকে বলনি, কেন বলনি? তখন ফুলকি বলতে থাকে, স্যার দেখুন আমার মনে হচ্ছে যে আমরা দিল্লিতে আসার সাথে সাথে উনিও আমাদের সাথে দিল্লিতে এসেছেন, কারণ উনি তো জানেন যে আমি এসেই ওনার বিরুদ্ধে এখানে তদন্ত করব, তথা তার মৃত্যুর রহস্য আমি খুঁজে বের করার চেষ্টা করব। উনি আমাদের ক্ষতি করে সবটা শেষ করতে চায়, আমাকে হয়তো বা মেরে ফেলার চেষ্টা করছে। এরপর রোহিত বলছে, আচ্ছা দাঁড়াও, আমি বরং তমালকে একটা ফোন করে নেই, আর তমালকে ফোন করে তোমার চোখের বিষয়টা একটু বলি, কারণ ওরা তো হয়তো টেনশনে আছে। তমালকে নয় এই বিষয়টা একবার জিজ্ঞেস করে নেব। এরপর দেখা যাবে এরপর দেখা যাবে তমালকে ফোন করলে তমাল ফোনটা রিসিভ করলে তখন বলতে থাকে, আচ্ছা তমাল, ফুলকিকে মানে বিষয়ে ভালোই বলেছে ডক্টর, অপারেশন করলে ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করবি না। তখন তমাল বলতে থাকে, সত্যি সত্যি ফুলকির চোখ ভালো হয়ে যাবে? এরপর তমালটা খুব খুশি হয়ে যায়। বলে, আচ্ছা দাঁড়া সবাইকে জানাচ্ছি। আর তখন রোহিত বলছে, আচ্ছা তমাল তুই আমাকে একটা কথা বলতো যে রুদ্রদা কোথায় আছে? আর তখন বলে, রুদ্রদা রুদ্রদা কোথায় থাকবে, হয়তোবা নবাবগঞ্জেই আছে। এরপর পিয়াল বলছে, রুদ্রদার কথা জিজ্ঞেস করছে দে তো। এই বলে ফোনটা পিয়াল নিলে তখন পিয়ালকে রোহিত বলতে থাকে, আচ্ছা পিয়াল তুই ভালো করে খোঁজ নিয়ে দেখতো যে রুদ্র নবাবগঞ্জেই আছে কিনা। আর তারপর বলতে থাকে যে হ্যাঁ আমি আমার বন্ধুকে দিয়ে খোঁজ নিয়েছি তো। রোহিত বলতে থাকে, তুই শিওর? আর তখন বলতে থাকে যে হ্যাঁ আসলে আমার বন্ধুর বাবা খোঁজ নিয়ে জানতে পেরেছে যে রুদ্রদাস সেই কাঁথিতে গেছে, আর তারপর বলতে থাকে যে নবাবগঞ্জে নেই। রোহিত বলতে থাকে আচ্ছা ঠিক আছে। আর তখন পিয়াল বলছে কেন রে দাবাই, কিছু হয়েছে? এরপর রোহিত বলে না না কিছু হয়নি, তবে ফুলকির ব্যাপারে সবকিছু বলেছি, তুই তমালের কাছ থেকে জেনে নে। এরপর ফোনটা কেটে দিলেই তমাল পিয়ালকে বলছে কিছু তো একটা হয়েছেই, নয় তো হঠাৎ করে দাদাভাই রুদ্রদার কথা জিজ্ঞেস করবে কেন? কেন এদিকে দেখা যাবে রোহিত ফুলকিকে বলতে থাকে যে ফুলকি রুদ্র কাঁথিতে গেছে, নবাবগঞ্জে নেই। আর তখন ফুলকি বলতে থাকে তার মানে উনি নবাবগঞ্জে নেই, এই তো উনি হয়তোবা মিথ্যে কথা বলছে স্যার, উনি দিল্লিতেই আছে। রোহিত বলতে থাকে ঠিক আছে, আগে তোমার আমি চিকিৎসা করব, তোমার তো কালকে অপারেশনের ডেট আছে, তারপর যা করার করবো। থাকতে আর ভালো লাগছে না ফুলকি, এখান থেকে চলে যেতে হবে।
এরপর ফুলকি মনে মনে বলতে থাকে জামাইবাবু এখানেও চলে এসেছে, আগে আমার চোখ দুটো ঠিক হোক, তারপর আমি সব রহস্য বের করব। ওদিকে দেখা যাবে রুদ্র ফুলকির কথা ভাবতে থাকে। রুদ্র বলতে থাকে ফুলকি আমাকে চিনে ফেললো, এই ফুলকি দাসের জন্য আমি কিচ্ছু করে শান্তি পাই না, ফুলকি দাস আমাকেও চিনে ফেললো, না না এই ফুলকি দাসকে তো শেষ করতেই হবে। আমি তো নবাবগঞ্জে বলে এসেছি যে আমি কাঁথি যাচ্ছি, রোহিত যা, রোহিত ঠিক খুঁজে বের করবে যে আমি দিল্লিতে এসেছি। আমার লোকদেরকে যে আসতে বললাম ওরাও তো এখনো আসলো না, ফুলকিকে এবার শেষ করতেই হবে। ঠিক তখনই দেখা যাবে রুদ্র বাসায় কলিং বেল বাজে। এরপর যখন দরজাটা খুলে আর দেখতে পায় যে রুদ্র লোকজন চলে এসেছে, আর তখন খুশি হয়ে যায়, বলতে থাকে তোরা এসেছিস, বল কি খবর। এরপর একজন বলতে থাকে দাদাভাই আপনি যেই খবরগুলো নিতে বলেছেন আমরা সেই খবরগুলো নিয়ে এসেছি। আসলে কালকে সন্ধ্যা হলে ফুলকি দাসের অপারেশনের কথা, আর গ্রিন ভিলেজ ছেড়ে ওরা একটা হোটেলে উঠেছে। এরপর রুদ্রকে সব খবর দিলে রুদ্র তখন বলতে থাকে এই তো তোদেরকে নিয়ে না মানে আমি কোনো ভুল কাজ করিনি। এরপর সেই ছেলেগুলোকে বলতে থাকে আচ্ছা সেই হোটেলের কোনো ম্যাপ টেপ আছে তোদের কাছে? এরপর ম্যাপ দেখে রুদ্র বলতে থাকে আচ্ছা ঠিক আছে, ম্যাপ দেখে কালকে সেই কাজটা করতে হবে, বুঝতে পেরেছি? অপারেশন হওয়ার আগে ওকে একেবারে শেষ করে দিতে হবে, ফুলকি দাস ফুলকি দাসকে ছাদ থেকে ফেলে দিতে হবে, ওর অপারেশনের আগেই ওকে ছাদ থেকে ফেলে দিতে হবে, বুঝতে পেরেছি? একদম শেষ করে দিতে হবে, ওকে ওই ছাদ থেকেই ফেলে দিতে হবে। রোহিত রায় চৌধুরীকে একটা রুমের মধ্যে আটকে রাখতে হবে। তখন ওরা বলতে থাকে ঠিক আছে দাদা, যেভাবে বলেছেন সেভাবেই কাজ করবে। এরপর রুদ্র বলতে থাকে ঠিক আছে, কাজটা যেন হয়ে যায়। এদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি সকাল সকাল নাস্তা করার জন্য হোটেলে এসেছে। এরপর রোহিত ফুলকিকে বসিয়ে বলতে থাকে ফুলকি তুমি এখানে বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসছি। এরপর রোহিত ফুলকির জন্য নাস্তা আনতে চলে যায়। এদিকে দেখা যাবে রুদ্র লোকেরা রুদ্রকে ফোন করে। এরপর বলতে থাকে দাদা লাউড স্পিকারে দিয়েছি বলুন। এবার ফুলকি দাস কিন্তু একা আছে। এরপর রুদ্র বলতে থাকে ঠিক আছে, আমি কিন্তু কাজটা একটু পরেই শুরু করবো।
কি করবে, রোহিত আসলেই রোহিতকে একটা রুমে আটকে রাখবে, ঠিক আছে, বাকি কাজটা তন্ময় করে নিবে। এরপর ছেলেগুলো বলতে থাকে ঠিক আছে দাদা। এরপর রুদ্র রেডি হয়ে যায় নিজের মোবাইল আর ল্যাপটপ নিয়ে। এরপর রোহিত ফুলকির জন্য খাবার নিয়ে আসে। এরপর ফুলকিকে বলতে থাকে আচ্ছা ফুলকি তোমাকে কি খাইয়ে দিতে হবে নাকি তুমি নিজেই খেতে পারবে? এরপর ফুলকি বলতে থাকে না না স্যার আমি খেতে পারবো, আপনিও না আপনার খাবারটা নিয়ে আসুন। রোহিত খাবার আনতে যাবে, ঠিক তখনই দেখা যাবে একজন লোক এসে মানে রুদ্র লোক এসে বলতে থাকে আপনাকে না ওখানে ডাকছে। এরপর রোহিত বলতে থাকে, কেন, অফিস রুমে তো সবকিছু জমা দিয়ে দিয়েছি, আবার কিসের জন্য ডাকছে? তখন ছেলেটা বলতে থাকে, জানি না দাদা, আপনাকে যেতে বলেছে। তখন রোহিত বলে, ঠিক আছে চলো। এই বলে রোহিত সেই ছেলেটার সাথে চলে যায়। এদিকে ফুলকি একা একা খেতে থাকে। তারপর দেখা যায় পর ছেলেটাকে বলতে থাকে যে আচ্ছা রিসিপশন তো ওখানে, এদিকে কি? তখন ছেলেটা বলে, স্যার এই অফিসেই আপনাকে ডেকেছে। এরপর রোহিত সে ভিতরে ঢুকলে বাহির থেকে দরজাটা লাগিয়ে দেয়। এরপর রোহিত বলতে থাকে, এটা কি হলো, দরজাটা লাগাইলে কেন, দরজাটা খোলো, এটা কেমন হলো, কি করতে চাইছে ওরা? তখন রোহিত এই বলে চিন্তা করতে থাকে, দরজাটা ভাঙার জন্য অনেক চেষ্টা করতে থাকে। কি দেখা যাবে মেসেজ দিয়ে ছেলেটা সাথে সাথে জানিয়ে দেয়। এরপর দেখা যাবে রুদ্র বলতে থাকে, এবার এআই দিয়ে রোহিতের গলাটা নকল করে তারপর দেখো ফুলকি দাস তোমাকে আমি কি করি। এরপর তন্ময়কে মেসেজ দিয়ে বলে দেয় রুদ্র যে আমি ফুলকিকে এখনই ফোন করব, তুমি ওর পাশেই থাকো। তারপর দেখা যাবে ফুলকির ফোনে ফোন আসে। ফুলকির ফোনে ফোন আসলে তখন সেই তন্ময়কে বলতে থাকে, দেখুন তো দাদা যে কে ফোন করেছে। আর তারপরই ফোনটা রিসিভ করে দেয়। আর তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার বলুন। দেখা যাবে রুদ্র বলতে থাকে, ফুলকি তুমি উপরে চলে আসো। ফুলকি বলতে থাকে, স্যার আমি একা কি করে যাব? তারপর রুদ্র বলতে থাকে, একা কেন, আশেপাশে কেউ নেই, তাকে নিয়ে তুমি উপরে চলে আসো, দরকার আছে। তারপরে ফুলকি ফোনটা রেখে বলতে থাকে, একটা কাজ করবেন, একটু হেল্প করবেন উপরে যেতে, উপরে নিয়ে যেতে পারবেন? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আসুন, আপনাকে আমি দিয়ে আসছি। এই বলে ফুলকিকে নিয়ে উপরে চলে যায়। ফুলকির ফোন থেকে কল লিস্টটা ক্লিয়ার করে দেয় তন্ময়। তারপর দেখা যাবে একদম ছাদে নিয়ে ফুলকিকে চলে যায়। আর তারপরই ছাদের কাছাকাছি নিয়ে বলতে থাকে, নিন ম্যাডাম, আর ওই তো সামনে সামনেই স্যারের অফিসটা, এখানে গেলেই পেয়ে যাবেন, যান এবার যান, সামনের দিকে আস্তে আস্তে করে এগোন। এরপর সেই লোকটি মুচকি মুচকি হাসতে থাকে। তারপরই দেখা যাবে ফুলকি সামনের দিকে যেতে থাকে। একদিকে দেখা যাবে রোহিত দরজাটা ভাঙার জন্য চেষ্টা করতে থাকে আর বলতে থাকে, না না এটা নিশ্চয়ই কেউ ইচ্ছে করেই করেছে, ফুলকি হয়তো বা বিপদ, আমাকে যেভাবেই হোক দরজাটা ভেঙে বের হতে হবে। রুদ্র হয়তো বা শেষ করে দিতে চাইছে, তাই তো আমাকে আটকিয়েছে, হলে রুমের মধ্যে কেন আমাকে আটকে দিবে? এরপর রোহিত এদিকে দরজাটা ভাঙার জন্য চেষ্টা করতে থাকে। ওদিকে দেখা যাবে রুদ্র বলতে থাকে মনে মনে যে ফুলকি দাস তোমার খেলা আজকেই শেষ। এদিকে দেখা যাবে ফুলকি এক পা দু পা করে হতে থাকে। তারপর এদিকে রোহিত তো দরজাটা ভেঙে ফেলে আর সেই ফ্লোরে গিয়ে ফুলকিকে দেখতে পায় না। তারপরে ফুলকিকে খোঁজার জন্য নিচে চলে যায়। এদিকে যখন ফুলকি এক পা দেয় তখনই ফুলকি ছাদ থেকে পড়ে যায় আর নিচ থেকে দেখতে পায় রোহিত। রোহিত দেখতে পেয়ে ফুলকি বলে চিৎকার করে ফুলকিকে ধরে নেয়। বন্ধুরা এবার যদি এটাই হয় তাহলে তোমাদের ঠিক কেমন লাগবে দেখতে, কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।